ট্রাইনেশন সিরিজের ফাইনালে সাউথ আফ্রিকাকে তেত্রিশ রানে হারিয়ে ট্রফি জিতেছে বাংলাদেশের যুবারা বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে জিম্বাবুয়েতে ট্রাইনেশন সিরিজে খেলেছে বাংলাদেশ আন্ডার নাইনটিন টিম যেখানে সাউথ আফ্রিকা বাংলাদেশের পাশাপাশি জিম্বাবুয়ে খেলেছে এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে এই সিরিজে বাংলাদেশ সব মিলিয়ে মুখোমুখি হয়েছে চারটা ম্যাচে চারটা ম্যাচের ভেতরে তিনটাতেই বাংলাদেশ দল সাউথ আফ্রিকাকে হারিয়েছে ফাইনাল ম্যাচটাতে প্রথমে ব্যাট করে বাংলাদেশ করে দুশো উনসত্তর পাঁচ উইকেট হারিয়ে এর আগে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ আন্ডার নাইনটিন টিম যে দুটো ম্যাচ জিতেছিল দুটোই ছিল লো স্কোরিং ম্যাচ এবং লো স্কোরিং শুধু ম্যাচ না লো স্কোরিং থ্রিলার ছিল মানে লো স্কোরিং থ্রিলার বাংলাদেশ জিতেছিল সো ফাইনালে আবার বাংলাদেশ দুশো উনসত্তর করে পাঁচ উইকেট হারিয়ে এবং সাউথ আফ্রিকা আন্ডার নাইনটিন টিমকে বাংলাদেশ করে দুশো ছত্রিশ রানে যদি কথা বলি সেই ক্ষেত্রে অবশ্যই রিজান হোসেনের কথা আলাদা করে বলতে হয় ছিয়ানব্বই বলেছেন তিনি এবং একই সাথে কালাম সিদ্দিকি ছিয়াত্তর বলে পঁয়ষট্টি রানের চমৎকার একটা ইনিংস খেলেছেন বাংলাদেশে কিন্তু তিনটা উইকেট পড়ে গিয়েছিল পঁয়ষট্টি রানের ভেতরে এবং জাওয়াদ আবরার তিনি একুশ রান করেছেন বিফাদ বেগ ষোলো করেছেন হাকিম ক্যাপ্টেন সাত রান করেছেন টপ অর্ডার কিন্তু রান করতে ব্যর্থ হয় এবং তিন যাওয়ার পর এই দুই ব্যাটার মিলে অর্থাৎ কালাম সিদ্দিক এবং রিজান হোসেন মিলে তারা অলমোস্ট প্রায় একশো বিশ রানের মতো একটা পার্টনারশিপ করেছেন এবং পরের দিকে মোহাম্মদ আবদুল্লাহ উনত্রিশ বলে আটত্রিশ রান করেন এবং সামিউন বশির যে সামিউন বশির মূলত আসলে এর আগে যে দুটো ম্যাচ বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে জিতেছে সে দুটো ম্যাচ তিনি জিতিয়েছিলেন তার অলরাউন্ড পারফরমেন্স দিয়ে তিনি আট বলে তেরো রান করেছেন তো দুশো উনসত্তর পাঁচ উইকেটে তোলার পর যখন সাউথ আফ্রিকা ব্যাট করতে নামে সেখানেও রিজান হোসেনের বোলিংয়ের আমরা ম্যাজিক দেখতে পাই আর দশমিক চার ওভার বল করে চৌত্রিশ রানে পাঁচ উইকেট তিনি নিয়েছেন সো অলমোস্ট সেঞ্চুরি প্লাস পাঁচ উইকেট হতেই পারত যদি না তিনি আসলে আনফরচুনেটলি পঁচানব্বই রানের মাথায় রান আউট না হয়ে যেতেন তাহলে সেঞ্চুরি প্লাস পাঁচ উইকেট এই কীর্তিটা তিনি করতে পারতেন তবে এই টিমটার যে জায়গাটা আমার কাছে খুব স্ট্রং মনে হচ্ছে সেটা হচ্ছে নাম্বার অফ অলরাউন্ডার এই দলে বেশ কয়েকজন প্রতিভাবান দুর্দান্ত অলরাউন্ডার রয়েছেন যেমন যদি বলি যে রিজান হোসেন তিনি একজন অলরাউন্ডার সেটা তো তিনি ফাইনালে দেখালেন বোলিংয়ে পাঁচ উইকেট নিয়েছেন ব্যাটিং অলমোস্ট সেঞ্চুরি এছাড়া সামিউন বশির তিনিও একজন ভালো অলরাউন্ডার এই টিমের এছাড়া আজিজুল হাকিম তিনিও কিন্তু অলরাউন্ডার সো নাম্বার অফ অলরাউন্ডার্সের সংখ্যা এই দলটাতে বেশি এবং তারা আইদার ব্যাচে কন্ট্রিবিউট করেন অথবা বলে কন্ট্রিবিউট করেন সো ডেফিনেটলি সম্ভাবনাময় একটা দল এবং এই দলটার পক্ষে আন্ডার নাইন্টিন ওয়ার্ল্ড কাপে ভালো করার বিশাল সম্ভাবনা তো রয়েছে বটেই একই সাথে এই দলের ক্রিকেটাররা আগামী পাঁচ বছরের ভেতরে হয়তো ধারাবাহিকতা ধরে রেখে জাতীয় দলে অনেকে জায়গা করে নিতে পারে বলে মনে হচ্ছে এখন বাকিটা ডিপেন্ড করবে যে এই প্লেয়াররা তারা আসলে কিভাবে করে পরবর্তী সময় তাদের ক্যারিয়ার বিল্ড আপ করছে সেই দিকটার দিকেই আসলে মূলত চোখ রাখতে হবে লক্ষ্য রাখতে হবে যে তারা ঢাকা প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পাচ্ছে কিনা তারা বিপিএল এ পারফর্ম করতে পারছে কিনা কারণ এর আগে আমরা দেখেছি অনেকে আন্ডার নাইনটিন টিমে ভালো করার পরেও বিপিএল এ সেভাবে ভালো করতে পারেনি বা ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে সেভাবে আলো ছড়াতে পারেনি সো এই টিমের প্লেয়াররা যেভাবে এখন পারফর্ম করছে সেভাবে যদি তারা ডোমেস্টিক সার্কিটে তিন চার পাঁচ বছর ধরে সেভাবে পারফর্ম করতে পারে তখন তারা হয়তোবা ন্যাশনাল কল পাবে এবং তখন আসলে ন্যাশনাল টিমকে সার্ভ করতে পারবে যেটাই আসলে মূল লক্ষ্য হয়ে আন্ডার নাইনটিন টিমকে ডেভেলপ করার